Khowai নদী নামের মাঝেই যেন এক নীরব ব্যাকুলতা। ভারতের ত্রিপুরার পাহাড়ি কোলে জন্ম নিয়ে এসে ছুটে চলে Habiganj এর বুক চিরে, যেন কোনো চিরচেনা স্বপ্নের পিছু ধাওয়া করা। তার জলের সুরে মিশে থাকে ভোরের প্রশান্তি, শিশির ভেজা পাতার কাঁপন আর বটগাছের ছায়ায় বসে থাকা বৃদ্ধের দীর্ঘশ্বাস। Khowai শুধু এক নদী নয়, সে এ জনপদের হৃৎস্পন্দন। শুকনো মৌসুমে যখন পানি কমে যায়, তখন তার জলে খেলে যায় স্মৃতির ঢেউ। বর্ষায় আবার সে হয়ে ওঠে দুরন্ত, খরস্রোতা, উগ্র ভালোবাসার মতো। তার কূলে গড়ে উঠেছে সভ্যতা, জেগেছে গান, বেজেছে বাঁশি। জেলেদের জালে যেমন ধরা পড়েছে রূপালী স্বপ্ন, কৃষকের জমিতে তেমনি সে ঢেলে দেয় উর্বরতা। আর শিশুরা তাকে বন্ধু মনে করে। Khowai নদীতে তারা শুধু সাঁতার শেখে না, শেখে জীবনের গতিপথ। এ নদী যে কাঁদে নীরবে, হাসে আলোয়, আর চিরকাল বয়ে চলে মানুষের ইতিহাস বুকে নিয়ে। Khowai শুধু নদী নয়, এ যেন মাটির প্রাণগাথা এক উপাখ্যান।